আসসালামু আলাইকুম। আগামীকাল ২৮শে মে শাকিব খানের সিনেমা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে ২৫ বছর পূর্তি, অর্থাৎ রজত জয়ন্তী। তো শাকিব খানের এই ২৫ বছর পূর্তি উপলক্ষে সাকিবিয়ানরা নিশ্চয়ই বিভিন্ন প্ল্যান করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হবে, হয়তো ভিন্ন ভিন্নভাবে হবে, হয়তো অনেকে একসঙ্গে মিলে হবে। তো অ্যাডভান্স কোনো অ্যানাউন্সমেন্ট পাওয়া যায় নাই কারা কোথায় কিভাবে এই রজত জয়ন্তী উদযাপন করছে। সারা দেশে রেমাল ঘূর্ণিঝড় বয়ে চলেছে। এই ঘূর্ণিঝড়ের ভেতরে আসলে আউটডোরে বাইরে বেরিয়ে প্রোগ্রাম করাটা খুব দুষ্কর হয়ে যাবে, খুব অসুবিধার হয়ে যাবে। তো সেই রজত জয়ন্তীকে স্মরণীয় করে রাখবার জন্যে, সেই রজত জয়ন্তীকে আনন্দময় করে তুলবার জন্য রায়হান রাফি একটি স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাসের মাধ্যমে রায়হান রাফি জানিয়েছে ২৮ তারিখে উড়াধুরা গানটি রিলিজ করা হচ্ছে। উড়াধুরা গানের টিজটা দেওয়া হয়েছিল, ছোট্ট একটু অংশ দেওয়া হয়েছিল, ২১ সেকেন্ডের একটা গিমিক দেওয়া হয়েছিল। সেটুক দেখেই যেভাবে সাকিবিয়ানরা তথা পুরো নেট দুনিয়া কেঁপে উঠেছে এবং আলোচনা সমালোচনায় মুখরিত হয়ে উঠেছে, পুরো গানটা আসলে কি হবে সেটা একটু ভেবে দেখবেন। প্রত্যেকেই চেষ্টা করে যে বিশেষ বিশেষ দিনে তাদের নায়ক বা নায়িকাকে বিশেষায়িত করবার জন্য। এই তো কিছুদিন আগে পয়জন নামে একটি ওয়েব ফিল্ম আসতেছে, সেটার টিজার দিয়ে জানান দিয়েছেন কে? সঞ্জয় সমাদ্দার। সেই পয়জনের মূল চরিত্রে আছে তানজিন তিশা। ২৫শে মে তানজিন তিশার জন্মদিন গেল, সেই জন্মদিন উপলক্ষে পয়জনের টিজারটা ছেড়ে দিয়েছে সঞ্জয় সমাদ্দার। এর আগে সিয়ামের জন্মদিনে জঙ্গলির পোস্টার ছেড়েছে। এর আগে শাকিব খানের জন্মদিনে বুর্জ খলিফায় রাজকুমার এবং দরদ ট্রেলার দেখাইতে চাইছিল, যে কোনো কারণে সেটা হয় নাই। কিন্তু ২৮ তারিখ শাকিব খানের সিনেমায় রজত জয়ন্তী। শাকিব খান এটা নিয়ে কি করছেন? শাকিব খানের নিজের প্ল্যান কি? আরশাদ আদনানের প্ল্যান কি? দরদের প্ল্যান কি? তুফান তো তুফানের প্ল্যান বলেই দিয়েছে, তারা তুফানের উড়াধুরা গানটা ২৮ তারিখে রিলিজ করবে। কয়টা রিলিজ করবে সেটা তারা বলে নাই, তবে ২৮ তারিখ বিকালে যেটা রিলিজ হবে এটা কনফার্ম। কারণ সবাই ম্যাক্সিমাম যারা এরকম রিলিজ দেন তারা বিকাল ৫টা থেকে ৭টা এই টাইমের মধ্যে রিলিজ দেয়, কারণ এই টাইমের মধ্যে সবাই ফ্রি থাকে। এই টাইমে রিলিজ দিলে ওটা রিচটা ভালো পাওয়া যায়। তো রায়হান রাফি যেই স্ট্যাটাসটা দিয়েছে, ডান্স ফ্লোরে ঝড় তুলতে আসছে লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা, the first song of Toofan is releasing tomorrow, stay tune. Megastar Shakib Khan, Mimi Chakraborty, Pritam Hasan, Chanchal Chowdhury, Masuma Rahman, Nabila, Shahid Hasan, Misha Saudagar, Alpha A Chorki, Shahriar Shakil, Rezon Roni, Mahendra Soni, Srikanta Mohta, SBF 21 SBF। যাই হোক, এগুলো ট্যাগ করে দিয়েছে। তো অলরেডি প্রচুর শেয়ার হয়েছে এগুলো, প্রচুর শুভকামনা জানিয়েছে, অনেক রিয়াকশন পড়েছে। কয়েকটি কমেন্ট যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, চলেন। কমেন্ট পড়তে আমার বরাবরই ভালো লাগে। একজন লিখেছে, এই গানে সাকিবদের দাড়ি বড় হলেও খারাপ লাগতো না লুকটা। আচ্ছা, সে বলতে চাইছে এই গানে যদি সাকিবের দাড়ি সহ লুকটা যদি থাকতো তাহলে কিন্তু খারাপ লাগতো না। তার নাম এমনি জীবন মোহাম্মদ রুবেল। কামরুল ইসলাম লিখেছে, উড়াধুরা চলবে আগামীকাল থেকে, রাইট। মাসুদ রানা নকিব লিখেছে, কাঁপিয়ে দিতে আসছে। মোহাম্মদ মাহিম লিখেছে, সাকিবের রজত জয়ন্তীতে উড়াধুরার ডান্স। আমানুল রাজ লিখেছে, তুফানের ধারে কাছেও কেউ আইসো না, যদি আসো শেষ হয়ে যাবা। <laughs> শুভকামনা রইল কলিজার একটা ভাইজান মেগাস্টার shakibkhan। অনেক অনেক ধন্যবাদ জানাই রায়হান রাফি ভাইয়া। আনাস আহমেদ রনি লিখেছে, ভাই ঘূর্ণিঝড়ে অনেকের ফোন অফ হয়ে আছে, কাল না আসলে মনে হয় ভালো হতো। সবাই রেডি থাকবে, আসছে তুফান। অনেকেই জানতে চাইছে কয়টায়, অনেকে বলছে অপেক্ষায় রইলাম। তবে যে বিষয়টা উঠে এসেছে এখানে, যে রেমাল ঘূর্ণিঝড়ের কারণে পুরো কক্সবাজার বিদ্যুৎ বিচ্ছিন্ন। শুধু কক্সবাজার না, বাংলাদেশের অনেক জেলায়, অনেক থানা, অনেক উপশহর, অনেক গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে। ঢাকা শহরে বিদ্যুৎটা আছে ঠিকঠাক, কিন্তু ম্যাক্সিমাম জেলা শহরে বিদ্যুৎটা নাই। তো যাদের কাছে বিদ্যুৎ নাই তারা ফোনের চার্জও ঠিকমতো দিতে পারছে না। তারা কিভাবে 28 তারিখে এটা সবাই একসাথে উপভোগ করবে? তারা চাইছিল যে এটা 29 তারিখ দেখ, কিন্তু শাকিব খানের রজত জয়ন্তী তো 29 তারিখে করা যাবে না। পরের দিন অন্য কিছু দেখ, কিন্তু শাকিব খানের রজত জয়ন্তীটা স্মরণীয় করে রাখবার জন্যে ওই দিনেই এটা রিলিজ করতে হবে, 28 তারিখেই এটা রিলিজ করতে হবে। উড়াধুরা 28 তারিখে রিলিজ হবে। তো উড়াধুরা গানটা যেভাবে হাইপটা তুলছে, যেভাবে দর্শককে নাড়া দিচ্ছে, নিশ্চয়ই এই সিনেমায় আরো দু একটা গান থাকবে। আরো কয়টা গান এই সিনেমায় আছে এক্স্যাক্টলি জানা যায় নাই। তবে অ্যাকশন ধাঁচের সিনেমায় গান একটু কম থাকে, খুব বেশি হলে 3-4টা গান থাকবে, 4টা গান বেশি হয়ে যায়, 3টা গান থাকতে পারে তুফানে। উড়াধুরা একটা গান, আর একটা এমন একটা গান থাকবে যেই গানের ট্র্যাকটা বিভিন্ন অ্যাকশন সিনে বাজতে থাকবে। তুফানের টাইটেল ট্র্যাকটার কথাই ধরেন না কেন, তুফান এলো রে, এই টাইটেল ট্র্যাকটাও কিন্তু বিভিন্ন সিকোয়েন্সে বা অ্যাকশন সিনে ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকবে। এবং এই টাইটেল ট্র্যাকটা নিয়ে যদি একটা পুরো গান হয় তাহলে কেমন হবে? একজন গায়ক দেখলাম বা মডেল দেখলাম, ওনার নাম বোধহয় অমি, সে শাকিব খানকে ডেডিকেট করে তুফান একটি গান সে মিউজিক ভিডিও করেছে, সেটিও কিন্তু মন্দ হয় নাই। দেখেন শাকিব খান কোন পর্যায়ে চলে গেছে, তুফানের হাইপ কোন পর্যায়ে চলে গেছে যে শাকিব খানকে নিয়ে, শাকিব খানের তুফানকে নিয়ে একটা গান, একটা কমপ্লিট মিউজিক ভিডিও বানিয়ে সেটা রিলিজ করেছে এবং ডেডিকেশনে লিখে দিয়েছে যে dedicated to mega star Shakib Khan. এই অমি হয়তো তার নিজের ভিতরে একটা ইচ্ছা আছে ভবিষ্যতে সে হয়তো হিরো হবে, কারণ তার চ্যানেলটা দেখলাম সে বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও বানিয়ে, ইভেন আঁচলের সঙ্গেও সে একটা মিউজিক ভিডিও বানিয়েছে এবং সেই মিউজিক ভিডিওটা সে বিভিন্ন দেশে দেশে সেটাকে শুট করেছে এবং সেটা টিকটকের রিল হিসেবে খুব জনপ্রিয়তাও পাইছে। তো মিউজিক ভিডিও দিয়ে কিন্তু খুব বেশি নায়ক বাংলাদেশের সিনেমায় আসে নাই বা ওইভাবে এস্টাবলিশ হতে পারে নাই। তবে অমি যেভাবে চেষ্টা করছে বা তার ভবিষ্যৎ যে ইচ্ছা, তাতে মনে হয় সে কিন্তু এই সিনেমাতেই আসবে নায়ক হয়ে। তাই শাকিব খানকে প্রথম থেকেই, শুরু থেকেই তার প্রাপ্য সম্মানটুকু সে দিয়ে আসতেছে এবং এই সম্মান দেওয়ার কারণে, শাকিব খানকে এই মূল্যায়নটা করার কারণে সাকিবিয়ানরা কিন্তু তার প্রতি একটা আলাদা দৃষ্টিপাত করবে এবং সে কিন্তু আলাদা একটা কি বলে প্রিভিলেজ দিয়ে সিনেমাতে ঢুকবে। একটা সাকিবিয়ানদের একটা দর্শক তাকে কিন্তু একটা বিশেষ সাপোর্ট দিবে। যাই হোক, আমির জন্য শুভকামনা রইল। 28 তারিখে আসছে উড়াধুরা গানটি, অপেক্ষায় রয়েছি গানটি, পুরো গানটি শোনার জন্য। যেদিন থেকে টিজ এসছে সেদিন থেকেই। তো ঘূর্ণিঝড়ের প্রকোপ আরো কমুক, ঘূর্ণিঝড় এই যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুক এবং উড়াধুরা গানটি যেন এমনভাবে উদযাপন না হয় যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, ব্যাপারটা যেন সবারই পৌষ মাস হয়।